যে ছেলেটার পিঠ ঝুঁকে যায় অফিস পাড়ায়, উঠতে বসতে ইংরেজিতে হুকুম তামিল, আজকে সে পাল ভাসিয়ে দেবে পাগল পাড়া, বসের কানে মন্ত্র দেবে জয় গোস্বামী। যে মেয়েটার ঠোঁটের নিচে পদ্ম পাতা, নুন জমেছে হাতের মুঠোয় বাসন মেজে, রবীন্দ্রনাথ স্বপ্নে আসেন, ধরেন ছাতা, শেকল ভেঙে দৌড় দেবে দূর ব্যারেজে। যে লোকটির ছাপাখানায় জীবন কাটে, ইস্তাহারের বানান ভুল আর বিয়ের কার্ডও চোখের পাওয়ার ধুঁকতে ধুঁকতে শূন্য ষাটেই, আজ রাতে ঘুম পাড়িয়ে দেবেন আল মাহমুদ ওর। যে মেয়েটা চুল খুলে আজ মেঘবালিকা, বেণীমাধব আগুন জ্বেলে অনেক দূরে, সমস্ত রাত ডুবো নদী বইছে একা, স্বপ্নে সে আজ আঙুল পাবে বাউন্ডুলের। যে ছেলেটা ফিরবে বাড়ি শেষ লোকালে, যে মেয়েটার হারবে জেনেও শক্ত চোয়াল, যে লোকটির ফুরিয়ে গেছে যোগান চালের, বাংলাভাষা তাদেরকে দিক লড়ার দেওয়াল।